খুব ব্যস্ত মনে হচ্ছে, কিসের এত ব্যস্ততা? হ্যাঁ, সকাল সকালে যায় ভোটটা দিয়ে আসি গে। বলা যায় না কার ভোট কিটা কখন দিয়ে দেয়, ধুলে অন্ধকার। আচ্ছা, এই হ্যাঁ না ভোটের বিষয়ে তোমার কি কোনো পরামর্শ আছে? হ্যাঁ, এই না ভোট এবং হ্যাঁ হ্যাঁ ভোট প্রসঙ্গে যদি কিছু বলতে হয় তাহলে বলবো, এই যে রক্তক্ষয়ী প্রাণহানি, এসব কিছুই একটাই উদ্দেশ্য ছিল, এই দেশের পরিবর্তন, দেশের মানুষের পরিবর্তন, আইনি কাঠামোর পরিবর্তন। সুতরাং যদি আপনার পরিবর্তন, আপনার ভবিষ্যৎ প্রজন্মের পরিবর্তন কামনা করে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে হ্যাঁ ভোটে সম্পৃক্ত হতে হবে। ধন্যবাদ তোমার পরামর্শের জন্য।